আপনারা দেখছেন লোকাল নিউজ, সত্য খবর সত্যের সাথে।
আর জি কর কাণ্ডে দ্রুত বিচারের দাবিতে তৃণমূলের প্রতিবাদ মিছিল ও অবস্থান বিক্ষোভ খয়রাশোলে। আর জি কর কাণ্ডে তরুণী চিকিৎসক খুনের দ্রুত বিচারের দাবিতে, দোষীদের ফাঁসির দাবিতে এবং বিজেপির বাংলা বিরোধী চক্রান্তের প্রতিবাদে এদিন 31 আগস্ট শনিবার পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রত্যেক ব্লকে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল ও অবস্থান বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে। অনুরূপ বীরভূম জেলার খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে খয়রাশোলে এক বিশাল প্রতিবাদ মিছিল ও অবস্থান বিক্ষোভ প্রদর্শন করা হয়। এদিনের মিছিলে তৃণমূল কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন রাজ্য যুব তৃণমূল সম্পাদক দেবব্রত সাহা, খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের যুগ্ম আহ্বায়ক মৃণালকান্তি ঘোষ ও শ্যামল গায়েন, ব্লক কোর কমিটির সদস্য উজ্জ্বল হক কাদেরী ও কাঞ্চন দে, ব্লক তৃণমূল নেতৃত্ব শেখ জয়নাল সহ ব্লক অঞ্চল তৃণমূল নেতৃত্ব ও অসংখ্য তৃণমূল কর্মী সমর্থকেরা। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট।
নতুন নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, ফলো এবং শেয়ার করুন। ধন্যবাদ।